দেশের যুব সমাজ আজকে কোথায় এক একটা মোবাইল এক একটা হিন্দি সিনেমার কারখানা ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স আছে না নাই স্মার্টফোন নিয়ে ছেলে স্মার্ট হয় কিন্তু ইমান আখলা চরিত্র সব শেষ অপরাজনীতি রাজনীতির নামে মন্দ খারাপ প্রতিহিংসামূলক ছাত্র রাজনীতি নেতারা এই যুবক ছেলেদেরকে ইউজ করে ওর বিরুদ্ধে ও মার তুই ওরে মার ওনারা থাকে অন্য জায়গায় আছে না নাই এভাবে আমাদের দেশের ছেলেদের চরিত্র তাদের সম্ভাবনাকে আমরা নষ্ট করে দিছি যুবক ভাইরা ইন দা ডে অফ जजমেন্ট কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ তাআলা সাত শ্রেণীর ব্যক্তিকে তার আর্শের নিচে ছায়া দিবেন এর মধ্যে এক শ্রেণী হচ্ছে তোমরা যারা যুবক شابুন নেশা আফি ইবাদাতিল্লাহ ওই যুবক যারা তাদের যৌবনে তাদের সময়টা তাদের দিন তাদের রাত তারা আল্লাহর এবাদতে কাটিয়েছে সুবহানাল্লাহ পড়েন সুবহানাল্লাহ সাত শ্রেণীর মধ্যে দুইটা শ্রেণী হলো যুবক একটা হলো যৌবন সময়ে যারা আল্লাহর আবাদতে রাত কাটায় সময় কাটায় আর দ্বিতীয় ওই যুবক যে যুবককে কোনো নারী অন্যায় কাজের অন্যায় প্রেম করার পর আর অফার দেয় ওই অফারকে ক্যান্সেল করে ওই যুবক বলে ইন্নি আমি এই পরকিয়ার দিকে যেতে পারি না কারণ আমার অন্তরে ভয় আছে একজনের তিনি কে যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয় তার গঘু পথে ভুলে যায় না আল্লাহ প্রেম ছাড়াই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চায় না ঠিকই না তার মানে প্রথম হচ্ছে এক যুবক যেই যুবক তার যৌবন কালের সময়টা আল্লাহর এবাদতে কাটায় দিদি হলে এমন যুবক বড়ো কি আর অফার পেয়ে সে বলে আমি ভয় পাই একজনকে তিনিকে এই জন্য যুবক তোমার অন্তর আল্লাহর ভয় থাকতে হবে তোমার সময়টা এমনি কাটানো যাবে না এ এবাদতে কাটাতে হবে ঠিকই না এই জন্য আমরা নামাজের পরে বলি দাদি ইতুবিল্লাহ হেরাপ্পা আল্লাহকে এরব হিসেবে পেয়ে আমরা খুশি তারপরে বলি অবিল ইসলাম ইসলামকেও দিন হিসেবে পেয়ে আমরা খুশি না বেজার কথা কন খুশি না আপনি খুশি হইলে লাভ